বাংলায় বিজেপি আসে তাহলে প্রথম যে কাজটা ওরা করবে, NRC চালু করবে। NRC চালু করে সংখ্যালঘুদেরকে এই দেশ থেকে বিব্রত করবে, তাদেরকে ভোটের নাগরিকত্ব হারাবার চেষ্টা করবে, যেটা আসামে করেছে। যে সেখানে আসামে আজকে হিন্দু, বাঙালি, মুসলিম কাউকে চেনে না। ওই আপনার জন্মের সার্টিফিকেট, আপনার ঠাকুরদার সার্টিফিকেট, আপনার পূর্বপুরুষের জেঠুর সার্টিফিকেট জমির, এইটাকে চেয়ে হচ্ছে আমাদেরকে হেনস্থা করবে। অমিত শাহ এটাকে ঘোষণা করেছে, ওই শুভেন্দু অধিকারী এটার জন্য অপেক্ষা করছে। তাই আমি বলবো প্রত্যেকটা বুথে গর্জে উঠুন, গর্জে উঠে হচ্ছে বিজেপির বিষ দাঁত আমরা ভেঙে দিব আগামী দু হাজার ছাব্বিশে ভোটের মাধ্যমে। তারা যাতে এই বাংলায় ওই NRC র নাম করে নয়, আর ভাতে মারবার জন্য নয়, আর আমাদের অধিকারকে কেড়ে নেবার জন্য নয়, আমরা তাকে বিহারের বাইরে করে দেব, আউট অফ বাউন্ডারি করে দিব, পশ্চিম বাংলা থেকে জিরো অবস্থায় তাদেরকে পাঠিয়ে দেব। এর জন্য আমি একা পারবো না, আমাদের বিধায়ক পারবে না, আমাদের এমএলএ পারবে না, আমাদের মুখ্যমন্ত্রী পারবে না। আপনাদের মতো লোকগুলোকে সারি সারি ভাবে জোটবদ্ধ ভাবে আওয়াজ তুলতে হবে। জনবিরোধী বিজেপি ভারত থেকে দূর হটাও, জনবিরোধী ভাতে মারা বিজেপি বাংলা থেকে দূর হটাও। আমরা আমাদের অধিকার এবং স্বাধীনতাকে কেড়ে নিতে দেব না। তার জন্য আমরা বুথ সম্মেলনে আমরা আজকে একত্রিত হচ্ছি। আপনারা মনে করছেন এটা একটা ছোট বুথ, এরকম না। বাইশটা বুথে এক হাজার করে লোক যদি জড়ো হয়, এই ছয় দিন সাত দিনের মধ্যে গড়ে আমরা দেখছি বাইশ হাজার লোকের সঙ্গে আমরা মিটিং করছি। বাইশ হাজার লোক আপনাদের মতো আমাদেরকে আশ্বস্ত করছে যে বুথের দায়িত্ব দু হাজার ছাব্বিশে ওই জাহিদুল নেবে না, বুথ প্রেসিডেন্ট নেবে না, আপনাদেরকে নিতে হবে। কি পারবেন তো? কি পারবেন? বুথের।